কেন্দ্র ও রাজ্য সরকারের শ্রমজীবী বিরোধী নীতির বিরুদ্ধে আজ রাজপথে বিক্ষোভ মিছিল করে সিআইটিইউ। পাশাপাশি সংগঠনের তরফ থেকে রাজ্য সরকারের নিকট 12 দফা দাবি জানিয়েছেন। এদের মিছিলটি সিআইটিইউর অফিস লেনস্থিত রাজ্য দপ্তরের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীতে সবাই মিলিত হয়েছে। সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, বিজেপি সরকার শ্রমবিরোধী সরকার। তৃতীয়বার ক্ষমতায় আসার পরেই একে একে জনবিরোধী নীতিগুলি কার্যকর করা শুরু হয়েছে। তার কথায়, ঠিকাদার শ্রমিকদের নামে মানুষদের উপর অত্যাচার শুরু করেছেন। শ্রমিকদের 18 ঘন্টা কাজ করিয়েও বকেয়া টাকা পরিশোধ করছেন না। এরই উপর প্রতিবাদে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছেন সিআইটিইউ। তার অভিযোগ, বিভিন্ন অঙ্গনওয়াড়ি, আশা কর্মী সহ বিভিন্ন কর্মীদের সময় মতো বেতন পাচ্ছেন না, কিন্তু তারা সারাদিন কাজ করে যাচ্ছেন। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সমকাজে সমবেতন প্রদান করা, কিন্তু রাজ্য সরকার আদালতের রায় মানছেন না। ফলে শ্রমিকরা ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন। তার আরও অভিযোগ, সরকারি সম্পত্তি বিক্রি করছে বিজেপি সরকারের আমলে জিনিসপত্রের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি দাবি জানিয়েছে, নতুন পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন স্কিম চালু করা হোক।
নতুন সরকার এসছে, যে পুরাতন সরকারই নতুনভাবে এসছে। আমরা সিআইটিইউর অল ইন্ডিয়া মিটিং হয়েছে গত 17-18 গত জুন মাসে। সেই মিটিংয়ে আমরা আলোচনা করেছি। আমরা লক্ষ্য করলাম এই সরকার ক্ষমতায় আসার পর তৃতীয়বারের জন্য আমরা ভেবেছিলাম মানুষ তাদের সাইজটাকে ডাউন করে দিয়েছে, একদম ছোট করে দিয়েছে, এর থেকে তারা শিক্ষা নেবে। একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। জনগণ বিজেপির যে নীতির বিরুদ্ধে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রায় দিয়েছে ভারতবাসী। কিন্তু সরকারে এসেই ওই একই কায়দায় তারা তাদের নীতিগুলি কার্যকরী করতে শুরু করেছে। প্রথম যেমন শ্রম কোডের যে রোলসটা, সেটা কার্যকরী করার জন্য তারা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। রাজ্য
Bureau report, Sbharat Live 24 hours.